নমস্কার বন্ধুরা, BANGALIR GHARKONNA-য় সকলকে স্বাগত। নানান ধরনের রান্না আমাদের দৈনন্দিন জীবনে মুখের স্বাদটা অনেকটা পাল্টে দেয়। কিছু কিছু জিনিস আছে যেগুলো একঘেয়ে, সেগুলোকে একটু নতুনভাবে রান্না করলে সেটার স্বাদ পাল্টে যায়। আমি এখানে হাফ লাউ নিয়ে নিয়েছি। লাউটা একদম ছোট, ভীষণ কচি। লাউটাকে আমি খুব ভালো করে আগে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার লাউটাকে আমি চারটে টুকরো করে নিলাম। টুকরো করে নেওয়ার পর এই যে খোসাগুলো আছে এগুলোকে আমি ছাড়িয়ে নেব। তোমরা এই খোসাগুলোকে কিন্তু ভাজাও খেতে পারো বা পোস্তও খেতে পারো। দেখো সব লাউটা আমার ছাড়ানো হয়ে গেছে। এবার আমি লাউটাকে গ্রেট করে নেব। এইভাবে আস্তে আস্তে পুরো লাউটাকেই আমি গ্রেট করে নেব। এটা একটা নতুন ধরনের রান্না। আজকে যেটা করতে যাচ্ছি সেটা যদি একবার তোমরা রান্না করে খাও তাহলে পারে কিন্তু আমি কথা দিচ্ছি বারবার এই রান্নাটা করে খেতে ইচ্ছা করবে। এতটাই সুন্দর, এতটাই টেস্টি যে বাড়ির প্রত্যেকে মাছ মাংস ছেড়ে এই রান্নাটাকেই কিন্তু বেশি পছন্দ করবে। দেখো ঠিক এইভাবে আমি কুড়িয়ে নিলাম। সব লাউটা আমার হয়ে গেছে কোড়ানো। এবার এর মধ্যে আমি কিছু মশলা মেশাবো। দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ, সামান্য পরিমাণে লবণ, দিয়ে দিলাম একটুখানি লঙ্কা বাটা। তোমরা সবজির পরিমাণ অনুযায়ী এই জিনিসগুলোকে ব্যবহার করবে। দিয়ে দিলাম সামান্য একটুখানি আদা বাটা, আর দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ ছাতু। ছাতুর পরিবর্তে তোমরা বেসনও ব্যবহার করতে পারো, কিন্তু ছাতুটা দিলে কি হবে, লাউটা একে ঠান্ডা, তারপরে ছাতু আরও শরীরকে ঠান্ডা করবে। আর সবার শেষে দিয়ে দিলাম 1 চা চামচ কর্নফ্লাওয়ার, তাহলে এটা বেশ মুচমুচে হবে। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর কালারের জন্য দিয়ে দিলাম 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সব মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এবার কড়াইয়ে চাপিয়ে দেব এক সামান্য পরিমাণে তেল। তেলটা গরম হয়ে গেলে এবার এই মিশ্রণটা এর মধ্যে দিয়ে এটাকে খুব ভালো করে তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করতে হবে। এটাকে একদম পুরো শুকিয়ে নিতে হবে। কড়াই থেকে যখন সম্পূর্ণ গোল হয়ে উঠে আসবে তখন তুমি বুঝতে পারবে যে এটা তৈরি হয়ে গেছে। এটা যখন তৈরি হয়ে যাবে তখন এটাকে আমি একটা থালার মধ্যে সামান্য পরিমাণে একটু ঘি মাখিয়ে নেব। ঘি মাখিয়ে নিয়ে তার মধ্যে এই মিশ্রণটাকে ঢেলে দেব। এই মিশ্রণটা ঢেলে দিয়ে এটাকে চারিদিক দিয়ে সমান করে আমি দিয়ে দেব।
এই খুন্তিটা দিয়ে বা চামচ দিয়ে চাপ দিয়ে দিয়ে এটাকে চারপাশে ছড়িয়ে একটা সমান আকার দিয়ে নিতে হবে, কারণ এটাকে পরে একটা কেটে টুকরো টুকরো করতে হবে। এদিকে আবার কড়াই চাপিয়ে দিয়েছি, দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর সামান্য পরিমাণে কালো জিরে। এবার মশলাটাকে একটুখানি ভেজে নিলাম। ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব মাঝারি সাইজের একটা টমেটো কুচি আর মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি। এবার এটাকে ভালো করে ভেজে নিতে হবে। একদম পুরো ব্রাউন কালার করব না, যখন এটা নরম হয়ে যাবে, পেঁয়াজটা যখন একটু স্বচ্ছ কালার আসবে, তখন আমি এটাকে গ্যাস অফ করে ঠান্ডা করে নেব। এটাকে পরে মিক্সিং জারের মধ্যে দিয়ে আমি পেস্ট করে নেব। দেখলে পেঁয়াজের রঙটা কেমন হয়েছে। এবার এটা গ্যাস অফ করে ঠান্ডা করে নিতে হবে। ওদিকে লাউয়ের পেস্টটাও ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে আমি বরফির আকারে কেটে নিচ্ছি। আকারটা তোমরা তোমাদের মতো করেই দিয়ে নেবে, যে যেরকম ভাবে পারো সেরমভাবে দেবে। আর না হলে পারে কিন্তু হাতের তালুর মধ্যে গোল গোল করে অনেকটা রুটির যে লেচি হয় সেরকমভাবে বানিয়ে নেবে, তবে একটু পাতলা করবে যাতে ভাজাও ভালো হয় এবং ঝোলটাও যাতে এর মধ্যে ঢোকে। আবার কড়াই চাপিয়ে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ সর্ষের তেল। লো টু মিডিয়াম ফ্লেমে আমি এগুলোকে সব ভেজে নেব। সব কটাকেই আমি দিয়ে দিচ্ছি সুন্দর করে সাজিয়ে। তারপরে একটা পিঠ ভাজা হয়ে গেলে এটাকে উল্টে আবার আর একটা পিঠ ভেজে নেব। এটা সুন্দরভাবে দু পিঠটা লাল করে ভেজে নিতে হবে। দুদিকটা লাল করে ভাজা হয়ে গেলে তারপরে এটাকে কিন্তু আস্তে আস্তে গ্যাস থেকে তুলে নিতে হবে। দেখো একটা পিঠ লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে সবকটাকে উল্টে দিচ্ছি। একটু হালকা হাতে উল্টে দেবে যাতে এটা প্রথম অবস্থাতে ভেঙে না যায়। ঠিক এইভাবে সবকটাকে আমি আস্তে আস্তে উল্টে দেব। এই রান্নাটা তোমরা ভাত দিয়ে, রুটি দিয়ে বা পরোটা দিয়ে যে কোনো কিছু দিয়েই কিন্তু এটা খেতে পারো। এটা এত সুন্দর টেস্টি হয় যে খেলে পারে বোঝা যাবে যে এটা কত সুন্দর রান্না হয়ে গেছে। একটা পিঠ ভাজা আর একটা পিঠও উল্টে দিয়েছি। এবার সম্পূর্ণটা আমার ভাজা হয়ে গেলে আমি এবার গ্যাস থেকে এগুলোকে তুলে নেব। দেখো দুটো পিঠই লাল করে ভেজে নিয়েছি। সুতরাং এবার আমি এগুলোকে সব গ্যাস থেকে তুলে নেব, আর আমাকে ভাজতে হবে না। এবার আমি এই তেলের মধ্যে রান্নাটাকে চাপিয়ে দেব। যে পেস্টটা করেছিলাম টমেটো আর পেঁয়াজের, ভাজা টমেটো ভাজা পেঁয়াজ, সেটা দিলাম। মিক্সিং জারটা ধুয়ে সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে আর এর মধ্যে কিছু মশলা মিশিয়ে দেব। দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটুখানি আদা, একটুখানি কাঁচা লঙ্কা, একটুখানি রসুন, খুব সামান্য পরিমাণে রসুন দেবে জাস্ট গন্ধটার জন্য। দিয়ে দিলাম ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এবার হলুদটা দিয়ে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আর রঙের জন্য দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা আছে সেই জন্য আমি এখানে শুকনো লঙ্কার ব্যবহার করছি না। এবার এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে যখন মশলাটা সম্পূর্ণ কষানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। জলটা কিন্তু খুব বেশি দেবে না, কারণ এই যে রান্নাটা এটা কিন্তু খুব বেশি জাল করা যাবে না, অর্থাৎ ফোটানো যাবে না, সেই জন্য জলের পরিমাণটা একটু কম দেবে। একটু ঝোল থাকবে, রসা রসা যেটাকে আমরা বলি সেইটা। দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটুখানি চিনি, যাতে স্বাদটা বা টেস্টটা ভালো হয়। এবার যখন ঝোলটা ফুটে গেছে তখন আমি এর মধ্যে ওই লাউয়ের যে পেস্টটা আমি বরফি আকারে করে ভেজেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এটাকে অ্যাকচুয়ালি বলা যায় লাউয়ের ধোকা। সুতরাং এইভাবে লাউ রান্না করলে পারে লাউয়ের যে ঘন্ট তোমরা খাও সেই একঘেয়েমিটা কিন্তু দূর হয়ে যাবে। এবার এগুলোকে আলতো হাতে একটু করে নাড়াচাড়া করে নিতে হবে। দেখো ঝোলটা আমার ফুটে গেছে। এবার গরম মশলা দিয়ে আমি একটুখানি নাড়াচাড়া করে গ্যাসটা অফ করে দিয়ে এটাকে মিনিট খানেকের জন্য রেস্টে রেখে দেব। প্রত্যেকটাই দেখো গোটা আছে, অথচ প্রত্যেকটা কিন্তু সুন্দর স্পঞ্জি হবে। হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে রেখে দিলাম। সকলকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। যারা আমার ভিডিও দেখে মনে করছো ভালো হয়েছে তারা একটা লাইক করে দেবে, আর যদি মনে করো বেশি ভালো হয়েছে তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবে। যারা ফেসবুক থেকে দেখছো তাদেরকে অনুরোধ করব আমার পেজটাকে ফলো করে দেবে। তোমরা যদি এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে চাও তাহলে আমার এই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশান বেলকনটাকে প্রেস করে দেবে, তাহলে আমি যত নতুন নতুন রান্না করব সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার ভিডিও দেখে কার কেমন লাগছে মতামত দেবে, কে কোথা থেকে দেখছো সেটা জানাবে, তাহলে আমি আরও বেশি খুশি হব, আরও নতুন নতুন রান্না তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। আজকের ভিডিও এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে।